আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে আমি রোজগার সেরকম করতে না পারলেও মানুষজনের কিছু ভালোবাসা পেয়েছি। তাতে অনেক মানুষ কমেন্ট করেছেন যে তোমার বাবা যে বললো যে তুমি বাবার মতন বা বাবার থেকে বেশি ইনকাম করে ফেলেছো। দেখো, আমি আমার জীবনে যতটুকু আমার চাহিদা আমি তার এক গুণও করতে পারিনি, আমার মনে হয় সেটা। আমি সেটাই তোমাদেরকে Share করতে চেয়েছি ওই ভিডিওর মারফত। এই যে মাছ লাফানো হচ্ছে, এই খাবারগুলো যদি এখন পেতাম তাহলে কি হতো?
তোকে এক আজ যদি আজকে আর কি খাবি, তেলাপিয়ার ঝোল আর পুঁই ডাঁটার চচ্চড়ি।
সুন্দর করে কিন্তু সর্ষে বাটা হয়ে গেল তেলাপিয়া মাছের। এই যে চলে গেল কিন্তু সমস্ত রকম সবজি। পুঁই মিচুরি মা এরকম করে করো না, পুঁই মিচুরি ভেজে দাও না। হরি ওম হরি, হরি ওম হরি।
ঝোল খেয়ে বাড়ি, ঝোল খেয়ে বাড়ি।
দেখ মা আজকে সকাল সকাল দেখতে পাচ্ছি পটল ভাজা ভাজা ভাজছে। আবার এদিকে তোমার ইয়ে করবা না মা, এটা কি বলে এটাকে? দেখি আমার বলার আগে তোমরা কমেন্ট করে দাও এটা কি বলে। পুঁই মিচুরি, পুঁই মিচুরি, পুঁই মিচুরি বেগুন দিয়ে, কুমড়ো থাকবেই সব কিছুতে, আর বেগুন থাকবেই সব কিছুতে। যাই হোক, এই দিয়ে এখন কিছু একটা তরকারি ফরকারি করবে। আর তার মধ্যে আমি বাজার থেকে তেলাপিয়া মাছ আনি না ক্যান্সারের ভয়, মা ঠিক মানে পাড়াঘর থেকে সব তেলাপিয়া মাছ কিনেছে।
এ পাড়া ঘর সব, পাড়ায় এখন সবাই এই সব লাফাচ্ছে।
এই মাছ 120 টাকা 110 টাকা করে ইয়েতে বিক্রি হয়, আর পাড়াতে 150 টাকা করে বিক্রি হবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিছু করার নেই। যাই হোক, এখন রান্না বান্না চলছে, আস্তে আস্তে ক্রমশ প্রকাশে সমস্ত জিনিস Share করবো। আরে বইদা আপনি শুয়ে আছেন কেন?
ওষুধ দিচ্ছি, ওষুধ।
ও ওষুধ দিচ্ছেন? বাবা, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, বন পাউরুটি।
কি খেলেন? বন পাউরুটি খাইছে। বন পাউরুটি খেলা কি করে, তোমার সুগার না?
বন পাউরুটি এনেছে আজকে, তাই খেলাম।
কি মানে সত্যি অপারেশন হবে না এটা? সব কি দিচ্ছ মা? বড়ি, সেই আমাদের পাড়ার বড়ি। এই বাবা, তেলটা তো পুরো কালা হয়ে গেছে গা, কালা কুচা।
এই যে পটল ভাজাটা করলাম।
পটল বাজারতে কি বলতে আজকে আপনি ওই মিচুরি খাবেন?
হ্যাঁ খাবো তো, কিন্তু একটু বেরোতে হবে, যাবেন?
না দাদা, কেন যাবো এখন, রান্নার শর্ট হচ্ছে না, বুঝতে পারছো না?
না রান্না করে।
করে হয়ে গেলে আমার কোনো ব্যাপার নেই, রান্না হয়ে গেলে আমার কোনো ব্যাপার নেই।
রান্নাটা এক্ষুনি
আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে আমি রোজগার সেরকম করতে না পারলেও মানুষজনের কিছু ভালোবাসা পেয়েছি। তাতে অনেক মানুষ কমেন্ট করেছেন যে তোমার বাবা যে বললো যে তুমি বাবার মতন বা বাবার থেকে বেশি ইনকাম করে ফেলেছো। দেখো, আমি আমার জীবনে যতটুকু আমার চাহিদা আমি তার এক গুণও করতে পারিনি, আমার মনে হয় সেটা। আমি সেটাই তোমাদেরকে Share করতে চেয়েছি ওই ভিডিওর মারফত, ঠিক আছে? আমার চাহিদা, আমার আকাঙ্ক্ষা একটু একটু ওই আর কি, বুঝেছো? চলে গেল কি এটা মাছ ফোড়ন শুকনো লঙ্কা।
500 বড়।
এই যে চলে গেল কিন্তু সমস্ত রকম সবজি। পুঁই মিচুরি মা এরকম করে করো না, পুঁই মিচুরি ভেজে দাও না।
সে ডালে ডালে মিচুরি, এটা একটু মূল্য হলে, হ্যাঁ একটু মূল্য হলে ভালো হতো।
ওইটা ডালে ডালে মিচুরি মানে তরকারি হয়ে যাবে, তাই তো? ডালে মিচুরি মানেই তরকারি। দুখানা মূলো আনলাম যে সেদিনকে, যাই হোক মূলো নেই, আলু আলু মানে আমার পছন্দের এখানে কিছুই নেই, আলুও দাওনি মনে হয়, দু চারটে আলু দিয়েছে।
হ্যাঁ এই তো
আগামীকাল মাসির বাড়ির কি জানো কীর্তন,
তার গেল মাতৃসংঘ কি করেছে বাবা, ড্রপ কিলো কে দেবে?
হ্যাঁ,
আমার তো এক পায়ে খাড়া যাওয়ার জন্য, আমি তো কোনোদিনও তো মিস করিনি।
আমার তো যেতে ইচ্ছা করছে, একা একা যাবো সমস্যা,
দেখি বাবা যদি দিতে পারে তাহলে যাব, যদি বাবার খাবার টাবার রেডি করে
নাহলে হরে কৃষ্ণ হয়ে যাবে। না, বছরে একদিনের ব্যাপার, দুদিন তিন দিনের ব্যাপার, যাই হোক একদিন তো যাওয়া যায়। একটু লবণ চলে যাচ্ছে সুন্দর করে। কাঁচা লঙ্কা দাওনি মা? তুমি তো কাঁচা লঙ্কা ছাড়া কোনোদিন রান্না করতেই শেখোনি।
এই যে নেই।
কাঁচা লঙ্কা ছাড়া রান্না করতে পারে না মা। পরিমাণ মতন কিন্তু একটু হলুদও চলে গেল দেখলাম। তোমরা এই পুঁই মুচুরি খেতে কি ভালোবাসো? তাহলে জানাবে তো।
মিচুরি ডালে ডালে মিচুরি,
ডালে ডালে মিচুরি, পাতায় পাতায় না। কি
একটু মূলো দিলে ভালো লাগবে। ডালে ডালে
তাহলে পিকনিক তো মা মোটামুটি 13 জন বুক এখনই হয়ে গেছে।
যাবে তো অনেকজন হবে। মাঠটা দেখিয়েছিস না?
এস করেছে 13 জন বুক করে ফেলেছে। আমাকে ফোন করে বলছে অপূর্ব দাদা এত তাড়াতাড়ি, আমাদের এখনো সিকিম ট্যুরটাই হয়নি, তার মধ্যে 13 জনের বুক কমপ্লিটেড।
আর নিজেদের লোক তো কত আছে।
এই বিশ্বাসটা যে তোমরা রাখো না, কিছু বলার নেই আমার। এই যে মাছ লাফানো হচ্ছে, ও তেলাপিয়া মাছ এনেছে গো শোনা গো আমার।
জান তো এনেছে কোথায়, বাড়ির পর দিয়ে দিয়ে গেছে, লাফাচ্ছে।
হলো দি না, তুমি তো নাওনি, লাফাচ্ছে। এই যে কি আছে, কালো সর্ষে।
হুম,
ওকে, কালো সর্ষে শুধু তুমি মেরে দেবা তাই তো?
একটু লবণ দেবো,
একটু লবণও দেবা।
ঠিক হয় না।
আর পৈদা আপনি কি চুপ করে বসে আছেন কেন?
এই ওষুধ
দেখছি কি রান্না হচ্ছে।
দেখছেন এতদিন আমার দায়িত্ব ছিল কি রান্না হবে প্রত্যেকদিন, এখন প্রদীপদার উপর দায়িত্ব আবার চলে গেছে।
বাবা ঝোল এখনো হয়নি।
না, আমার কোনো দায়িত্ব নেই।
কোথায় বাবা যেতে পারছে নাকি?
এই মাছগুলো কিন্তু এবার একদম ছাড়া হচ্ছে। এই ছাক্কা চাক্কা তেলে মাছ হয় ভাজা।
তিনটেই দোষ আছে।
এখন তিনটাতেই রান্না হচ্ছে কি? খুব তাড়াহুড়ো করে রান্না হয়ে যাচ্ছে তো এখন, একটার মধ্যে রান্না দেড়টার মধ্যে হয়ে যাবেই।
হ্যাঁ এখন হয়ে যাবে।
এখন তাড়াহুড়ো করে রান্না কি বুঝদা? তাহলে আপনি খাবার টাইমটা কি একটায় চলে আসবেন নাকি নামিয়ে?
না না, তিনটে খাই, চারটে খাই,
কোথায় চারটে খাও?
এই কি মিথ্যে কথা।
মিথ্যে কথা একদম বলো না, তোমাকে আমি খাবার দিয়ে দিই দুটোর মধ্যেই।
যাই হোক, এখন সুন্দর করে তাহলে সর্ষে বাটা হবে তাই তো এই মাছের,
এই মাঝে সর্ষে বাটা করবো।
মানে আমাদের তেলাপিয়া মাছের সর্ষে বাটা। তেলাপিয়া মাছ ভাজা ভুজি খাওয়া যায় না, সর্ষে বাটা খেলে ভালো লাগে, বা ঝাল। এই যে এবার ছাকা ছাকা তেল থেকে মাছ যাবে উঠে এই থালার মধ্যে। এই 1 2 3, 1 2 3।
এত সুন্দর জ্বলছে না,
হ্যাঁ কি সুন্দর জ্বলছে। হ্যাঁ সব একদম।
আমার জ্বলছে আর এদের জ্বালাচ্ছি।
তোমাকেও জ্বালাবে। ওপরে গিয়ে বলে না লোকে। কি স্যার আপনি এরকম করে মাছ দেখছেন কেন?
চাটনি
ওই জন্য কম দিয়েছি।
ওজনে কম, এ মা তুমি ঠকে গেছো মা।
না না, ও বাবার সামনেই ছিল, ওই জন্য
আমি দেখতে পাচ্ছিলাম না।
বাবার মাছের জল হচ্ছে নাকি? আর সিম দিয়ে আলু দিয়ে নাকি এটা কি ওটা?
সিম আলু বরবটি দিতে।
আলু দিয়েছো কেন?
আলু না তো, সিম পেঁপে।
তাহলে পেঁপে, সিম পেঁপে।
আমি মনে হয় বলতে ভুল করেছি।
তুমি তো নিজে বলছো আলু।
না না, আলু তো বলে
কি হরা। আচ্ছা কি দিলা প্রথমে? শুকনো ইয়ে কালো জিরে ফোড়ন দিয়েছো, শুকনো লঙ্কা।
কালো জিরে। তাড়াতাড়ি হচ্ছে, আমি পেরে উঠছি না কোথায়।
বা অন্য সময় লেট হতো পেরে উঠতো না, এখন তাড়াতাড়ি হচ্ছে তাও পেরে উঠছো না।
হুম, না না, কাঠা বাটার দরকার না, আমি একা হাতে কোন দিক যাবো?
এদিকে টমেটো কুড়িয়ে রাখলো দেখলাম তো, টমেটো কুড়ানি কিন্তু এখানে হয়ে রয়েছে, আর এখানে তো সর্ষে বাটাটা রয়েছেই। লবণ চলে গেল, আর আদা কুড়ানিটাও চলে গেল, একটু হলুদ চলে গেল, এবার জল চলে গেল, ব্যাস হয়ে গেল বাবার ঝোল।
না না, কষাবো না,
এবার একটু ফুটবে, এবার ফোটাফুটি করবে।
তেল ছাড়া হবে না।
টমেটো চলে গেল, একদম কোরানি করা টমেটো। কি কি দিলাম?
কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম,
ওকে, এই সুন্দর করে এবার হবে সর্ষে বাটা চলে গেল, একদম সুন্দর করে কিন্তু সর্ষে বাটা। সুন্দর লাগছে, কালারটা হেভি আসছে, কালারটা হেভি আসছে। ব্যাস সর্ষের উপরে চলে গেল জল, ব্যাস সুন্দর করে হবে এবার তেলাপিয়ার সর্ষে, তেলাপিয়ার সর্ষে বাটা। আহা হা হা,
হয়ে গেল রান্না।
তেলাপিয়া পোস্ত দিয়েও তো ভালো লাগে আমার,
ভালো লাগে, কিন্তু সর্ষেটা ভালো লাগে বেশি।
সর্ষেটা বেশি ভালো লাগে। ওকে, বাবার ঝোলও রেডি, ওর ভেতরে চলে যাবে।
জল দিলাম, এই যে বাবার ইয়েটা।
বাবা এই ঝোলগুলো যদি আগে খেত অনেক কমে যেত সুগার, অনেক। আর এখন কেস খেয়ে তারপর খাচ্ছে।
সারা জীবন খাবে না, সারা জীবন না, যাই হোক এই খাওয়াই উচিত সারা জীবন।
এই যে মাছগুলো কিন্তু এবার চলে যাচ্ছে ঝোলের মধ্যে। হ্যাঁ দারুণ লাগছে, সুন্দর করে কিন্তু সর্ষে বাটা হয়ে গেল তেলাপিয়া মাছের। ওপর দিয়ে নিশ্চয়ই যাবে, হ্যাঁ জানি তো।
ধনে পাতা দেবো, লঙ্কা দেবো, পাতা,
এই হচ্ছে পুঁই মিচুরি, পুঁই মিচুরিটা কিন্তু রেডি হয়েই গেছে, মোটামুটি ফোটাফুটি শুরু করে দিয়েছে একদম টকবক করে। এই দেখো
ধনে পাতা দেবো।
সাব্বাস, একদম চলে যাচ্ছে কিন্তু সুন্দর করে। বাহ, ধনে পাতা মানে অসভ্য পাতা। আজকের রান্না কিন্তু এখানেই ইতিগজ কচি করে। হ্যাঁ, এই খাবারগুলো যদি এখন পেতাম তাহলে কি হতো?
তোকে এক আজ যদি আজকে আর কি খাবি? তেলাপিয়ার ঝোল আর পুঁই ডাঁটার চচ্চড়ি।
দেখো এই শ্যুটগুলো এডিট করছি, আমার কি লোভ লাগছে। হরি ওম হরি, হরি ওম হরি
ঝোল খেয়ে বাড়ি, ঝোল খেয়ে বাড়ি।
বাড়ি।
বলতে ঝোল খেয়ে বাড়ি। তোমার বলা উচিত ছিল ঝোল খেয়ে মুড়ি, আর কত ঝোল খাবো।